জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। তৃতীয় স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। চতুর্থ স্থান কর্কট রাশিতে শুক্র অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে। পঞ্চম স্থান সিংহ রাশিতে রবি, বুধ ও কেতু পূর্বা নক্ষত্র অবস্থান করবে। ষষ্ঠ স্থান কন্যা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্র অবস্থান করবে। একাদশ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, তিথি কৃষ্ণা চতুর্থী, গণ দেব।